স্বামী স্মরণানন্দজি মহারাজের প্রবন্ধ অমূল্য ভাব সম্পদ কর্মী কই থেকে নির্বাচিত অংশ, পত্রিকার উনত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। শ্রীরামকৃষ্ণের গুরুত্বপূর্ণ শিক্ষাসমূহ রয়েছে, যেমন ত্যাগ। একদিন জয়রামবাটিতে শ্রীরামকৃষ্ণের অবদান সম্বন্ধে কয়েকজন সাধু আলোচনা করছিলেন। তাঁদের কারো মতে শ্রীরামকৃষ্ণের মহত্তম অবদান ছিল সর্বধর্ম সমন্বয়। শ্রী শ্রীমা সারদা দেবী সেই আলোচনা শুনে বলেছিলেন, এই যুগে তাঁর ত্যাগই হল বিশেষত্ব। ওরকম স্বাভাবিক ত্যাগ আর কখনো কেউ দেখেছে? আজ আমরা এক ভোগবাদের যুগে বাস করছি। আমরা আরও আরও ভোগের দিকে যাচ্ছি, কিন্তু পছন্দ হোক আর নাই হোক, শেষ পর্যন্ত ত্যাগের পথে আসতেই হবে। নান্যঃ পন্থা বিদ্যতে অয়নায়, আর কোনো পথ নেই। বহুকাল পূর্বে ভারতীয় ঋষিরা বলেছিলেন, ত্যাগে নাইকে অমৃতত্ব মানসুহু, কেবলমাত্র ত্যাগই অমৃতত্বে নিয়ে যায়। উনিশ শতকে শ্রীরামকৃষ্ণ তাঁর জীবনের বিস্ময়কর সংসার অনাসক্তির মাধ্যমে সে সত্যতা প্রমাণ করেছেন। আরেকটি অপূর্ব ভাব শ্রীরামকৃষ্ণ নিজ জীবনে দৃষ্টান্তস্বরূপ দেখিয়েছেন, শিবজ্ঞানে জীবসেবা। এই মহৎ আদর্শটিকে রামকৃষ্ণ মিশন শতবর্ষ ধরে কার্যে পরিণত করার প্রয়াস করে চলেছে। অবশ্যই অনেক বাধ্যবাধকতা, অনেক অসুবিধা ও সমস্যা আছে। আমাদের প্রয়োজন অর্থের ও নিবেদিত প্রাণ মানুষের। এতৎ সত্ত্বেও রামকৃষ্ণ মিশন শিবজ্ঞানে জীবসেবার আদর্শকে বিশ্বস্ততার সঙ্গে আঁকড়ে ধরে আছে। শ্রীরামকৃষ্ণের গৃহী ভক্তদেরও এই উদ্দেশ্য সফল করতে এগিয়ে আসতে হবে। বাইবেল বলছেন, ফসল প্রচুর, শ্রমিক সংখ্যা অল্প, অর্থাৎ মূল্যবান ভাবরাশি রয়েছে প্রচুর পরিমাণে, অথচ পরিশ্রম করে কাজে পরিণত করার মানুষ কম। তাই ত্যাগ ও সেবার আদর্শটি রূপায়ণের জন্য প্রয়োজন আরও কর্মীর। স্বামী বিবেকানন্দ নির্দেশ করেছেন, ত্যাগ এবং সেবা, ধর্ম এবং আধ্যাত্মিকতা ভারতের মেরুদণ্ড। যদি আমরা ধর্ম ও আধ্যাত্মিকতাকে অবহেলা করি, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। আজ স্বাধীনতার এত বছর পর ভারতে কি দেখা যাচ্ছে? বেশ কিছু মহান আদর্শ বিস্মৃতির গহ্বরে তলিয়ে যাচ্ছে। আমরা পাশ্চাত্যকে অনুকরণ করতে ছুটছি, ফলে আনুষ্ঠানিক গণতন্ত্রের নামে আমরা মহান আদর্শগুলিকে ভুলে যাচ্ছি, যার উপর ভারতবর্ষ দাঁড়িয়েছিল।
ভারতকে রক্ষা পেতে হলে ভারতের এই আদর্শগুলিকে অবশ্যই ধরে থাকতে হবে। আমরা একুশ শতকে প্রবেশ করেছি, বিশ্ব ভারতের কাছে অনেক কিছু পাওয়ার অপেক্ষায় আছে, কিন্তু আমরা সেই আশার যোগ্য বলে এখনও নিজেদের প্রমাণ করতে পারিনি। সেটা তখনই করতে পারব যখন আমরা শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী মা এবং স্বামীজির আদর্শ অনুসরণ করে চলব। শ্রী শ্রী মায়ের শেষ বাণী ছিল, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, কেউ পর নয়, জগৎ তোমার। এই একটি বাক্য, কেউ পর নয়, যার মধ্যে সকল দর্শন ও বেদান্ত নিহিত। মানুষে মানুষে ভ্রাতৃত্ব, ভালোবাসা আর বন্ধুত্বের মাধ্যমে পরস্পরকে কাছে আনার জন্য এই শিক্ষারই আজ একমাত্র প্রয়োজন। কিন্তু প্রশ্ন হল, কি করে এই একত্বানুভূতি আনা যায় যদি আমাদের মনগুলি আধ্যাত্মিকতায় ঋদ্ধ, উচ্চ আদর্শ, উচ্চ মূল্যবোধ গ্রহণ করতে না পারে? স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার ভূমিকায় ভগিনী নিবেদিতা লিখেছেন, তাহলে আধ্যাত্মিক ও লৌকিক এই ভেদ আর থাকতে পারে না। কায়িক পরিশ্রম করাই প্রার্থনা, জয় করাই ত্যাগ করা, সমগ্র জীবনই ধর্মকার্য হয়ে যায়। যোগ আর ক্ষেম ত্যাগ ও বর্জনের মতোই দায় স্বরূপ। স্বামীজির কাছে কারখানা আর পাঠগৃহ, খামার আর ক্ষেত, সাধুর কুঠিয়া আর মন্দির দ্বারের মতোই সত্য এবং মানুষের সঙ্গে ভগবানের মিলনের উপযুক্ত ক্ষেত্র। স্বামীজির কাছে মানুষের সেবায় আর ভগবানের পূজায় কোনো প্রভেদ নেই। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।